হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? চলে আসলাম একটা হেয়ার স্টাইল ক্লাস নিয়ে। আজকের হেয়ার স্টাইল ছিল কার্ল ওয়েভ হেয়ার স্টাইল। দেখতেই পাচ্ছেন আপনারা এই হেয়ার স্টাইলটা এখন আমি আমার স্টুডেন্টসদেরকে করে দেখিয়েছি। কয় মিনিটে করছি?
৫ মিনিটে।
৫ মিনিট লাগে না, ২-৩ মিনিট।
5 মিনিটও লাগে না এই হেয়ার স্টাইলটা করতে। আসলে আমরা যদি কাজের টেকনিকগুলো জানি এবং বেসিক জানি, সেই কাজগুলো কিন্তু আমাদের করতে আহামরি অনেক বেশি সময় লাগে না।
জি আপু।
সমস্যা হবে না।
আমরা জাস্ট একটু বেসিকটা জেনে নিলাম যে কত অল্প সময়ের মধ্যে এরকম গর্জিয়াস একটা হেয়ার স্টাইল করা যায়। আমরা কিন্তু এখানে মানে প্যাখম করি নাই, কোনো রকম জট বাঁধাই নাই, কিছুই করি নাই। জাস্ট ন্যাচারালি ওর হেয়ারটাকে এভাবে করে একটু ওয়েভি করে দিলাম। এটাকে কি হেয়ার স্টাইল বলা হয়?
ওয়েভি।
ওয়েভি, কার ওয়েভ হেয়ার স্টাইল বলা হয়। এবং এই স্টাইলটা আপনি যে কোনো অকেশনে দিতে পারেন। আপনি একটা ব্রাইডকেও কিন্তু এই হেয়ার স্টাইলটা দিতে পারবেন। মানে শর্ট হেয়ারগুলোতে আপনি যে কোনো হেয়ার স্টাইলই খুব ইজি আনা যায়। তো এই হেয়ার স্টাইলটা তো দেখছেন, মানে কে কে পারবেন এক কথায়?
আমি পারবো। পারবো।
তানিয়া, কনফিডেন্স, তোমার কি অবস্থা?
একটু একটু দেখছি তো আপু।
আপু, আমি পারবো, আমার সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, খুব সহজে করতে পারবো নাকি?
জি।
তো এরকম সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করতে চাইলে, শিখতে চাইলে চলে আসেন Mehjabin beauty parlour and training সেন্টারে। আমরা কিন্তু অনেক বেশি জট না বাঁধাইয়া, অনেক বেশি হেয়ারের উপর প্রেশার না দিয়ে,
আপু, এটা তো করছি আমি।
এটা তুমি পারো, আরও আগেই করছো। যাই হোক, অনেক বেশি জট না বাঁধাইয়া, অনেক বেশি ক্লায়েন্টকে প্রেশানি না দিয়ে অল্প সময়ের মধ্যে কি অনেক সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করতে পারি। তো আমরা সবাই করতে পারবো তো নাকি?
জি, পারবো।
জি আপু।
ওকে, তো সবাই এরকম সুন্দর সুন্দর হেয়ার স্টাইল শিখতে হলে চলে আসতে হবে কোথায়?
Mehjabin beauty parlour.
Mehjabin beauty parlour and training centre.
Training সেন্টারে। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। যারা এখনও আসে না এরা কিন্তু আইসা শেলিরে দেখলে মিস করবো নাকি, আফসোস করবো।